হিন্দু সম্প্রদায়ের বৃহত্তম ধর্মীয় উৎসব দুর্গাপূজা উপলক্ষে বিয়ানীবাজারে বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেছে বিয়ানীবাজার ব্যাটালিয়ন 52 বিজিবি ও উপজেলা প্রশাসন। বুধবার বিকেলে বিয়ানীবাজার ব্যাটালিয়ন 52 বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আরিফুল হক চৌধুরীর নেতৃত্বে দক্ষিণ নয়াগ্রাম সার্বজনীন পূজা মণ্ডপ ও পৌর এলাকার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেন। এ সময় উপস্থিত ছিলেন বিয়ানীবাজার উপজেলা নির্বাহী কর্মকর্তা গুলাম মোস্তফা মুন্না, বিয়ানীবাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আশরাফুজ্জামান সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। পূজা মণ্ডপের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে সংশ্লিষ্ট পূজা উদযাপন কমিটির সাথে বিস্তারিত আলোচনা করেন কর্মকর্তারা। দুর্গা উৎসব শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার জন্য সর্বাত্মক সহযোগিতা প্রদানের আশ্বাস দেন বিয়ানীবাজার ব্যাটালিয়ন 52 বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আরিফুল হক চৌধুরী।
আজকে দক্ষিণ নয়াগ্রাম সার্বজনীন পূজা মণ্ডপ পরিদর্শন করতে আসছি। আমাদের সাথে বিয়ানীবাজার থানার ওসি আসছেন, পরে উপজেলা পরিষদের ইউএনও সাহেব আসছেন। আপনাদের যে উৎসব, এই উৎসবটা যাতে সুন্দরভাবে আপনারা উদযাপন করতে পারেন, সেই জন্যে নিরাপত্তার দিক থেকে আমরা যাতে যত রকমের সাহায্য সহযোগিতা বা নিরাপত্তা ব্যবস্থা এইটা ঠিক আছে কিনা, এইটা মূলত আমাদের হচ্ছে দেখতে আসা। আমাদের বিয়ানীবাজার ব্যাটালিয়নের পক্ষ থেকে আমাদের টোটাল 15টা বিওপি আছে আমাদের এই বর্ডার এলাকায়। বেসিক্যালি সীমান্ত থেকে 8 কিলোমিটার পর্যন্ত যতগুলো প্রতিমা আছে, এইগুলো পূজা মণ্ডপগুলো দেখভাল করা, নিরাপত্তার বিষয়টা দেখভাল করা হচ্ছে আমাদের দায়িত্ব। যেহেতু আমাদের মূল ব্যাটালিয়ন হেডকোয়ার্টার এখানে, সেই জন্য ব্যাটালিয়ন হেডকোয়ার্টারের আশপাশে 2 কিলোমিটারের মধ্যে যেই সকল পূজা মণ্ডপ আছে, এইগুলাও আমরা দেখভাল করি। এগুলাও আমরা ইনশাল্লাহ আমাদের নজরদারিতে থাকবে। এই নজরদারির অংশ হিসেবে আমাদের নিয়মিত টহল এইখানে জারি থাকবে। দিনের বেলা টহল জারি থাকবে, রাতের বেলা টহল জারি থাকবে। আপনাদের এইখানে পূজা মণ্ডপে যারা পূজা উদযাপন কমিটি যারা আছেন, তাদের সাথে আমাদের নিয়মিত একটা যোগাযোগ থাকবে। আমাদের থানার সাথে আমাদের নিয়মিত যোগাযোগ থাকবে, উপজেলা প্রশাসনের সাথে আমাদের নিয়মিত যোগাযোগ থাকবে, আনসারের সাথে আমাদের নিয়মিত যোগাযোগ থাকবে। মূলত আমরা এই সকল নিরাপত্তা বাহিনী চেষ্টা করব হচ্ছে আপনাদের একটা নিরবিচ্ছিন্ন নিরাপত্তা দিয়ে আপনাদের উৎসব উদযাপনটা সুন্দরভাবে যাতে সম্পন্ন হয়, কোনো রকম বাধাবিঘ্ন ছাড়া, কোনো রকম দুর্ঘটনা বা অঘটন ছাড়া যাতে সুন্দরভাবে উদযাপন হয়, সেই জন্য আমরা রাত দিন ঐকান্তিক প্রচেষ্টা থাকবে। যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। যে কোনো রকম অসুবিধা হলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আমাদের কন্ট্রোল সেল তৈরি করা আছে, আমাদের 24 ঘন্টা এই কন্ট্রোল সেল চালু থাকবে। যে কোনো রকম প্রবলেম হলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তৎক্ষণাৎ যথাসাধ্য চেষ্টা করব আমাদের সাধ্য অনুযায়ী একটা তড়িৎ গতিতে একটা ব্যবস্থা নেওয়ার জন্য।